মুসলমানদের আনন্দের উৎসব ঈদ আনন্দের উৎসব এজন্যেই যে আল্লাহ তাআলা 30 দিন রোজা রাখার পরে ঈদের দিন বন্দার সমস্ত গুনাহ মাফ করার ঘোষণা দেন। ঈদের দিন যে বন্দা 30 দিন সিয়াম সাধনা যথাযথভাবে করেছে, মাহে রমজানের হক যারা সুন্দরভাবে সঠিকভাবে পালন করেছে, ঈদগাহ থেকে যখন ফিরে আসে সে নিষ্পাপ শিশুর মতো ফিরে আসে। অদৃশ্যের ফেরেশতারা তার সাথে মুসাফা করে আর তাকে অভিবাদন জানায়, তাকে বলে তোমাকে আল্লাহ তাআলা সম্পূর্ণ তৌফিক দান করেছেন। নিঃসন্দেহে আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, কারণ এই ধরনের দ্বীনি মাহফিলে দুনিয়ার কিছু পাওয়া যায় না। এই সকল দ্বীনি মাহফিলে টাকা পয়সা পাওয়া যায় না। এই সকল দ্বীনি মাহফিলে ভোটের রাজনীতি নাই। এই সকল দ্বীনি মাহফিলে নেতাকে খুশি করার কিছু নাই। এই সকল দ্বীনি মাহফিলে আমরা আসি একমাত্র আল্লাহর দ্বীনকে বোঝার জন্য, আল্লাহর নবীর সুন্নাহকে জানার জন্য। কথা ঠিক না বেঠিক? এজন্য যারা আমরা আসতে পেরেছি আল্লাহর শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আজকে রবিবার, গত বৃহস্পতিবার আমরা ঈদ উল ফিতর পালন করেছি। এক মাস সিয়াম সাধনার পরে গোটা দুনিয়ার মুসলিম উম্মাহ ঈদ পালন করেছে। ঈদ হলো মাফ করে দিয়েছে। বাংলাদেশের মুসলমানরা 30 দিন ঈদ পালন করেছে। 30 দিনের তাহাজ্জুদের সময় সিয়াম, সেহরির সময়, ইফতারের আগে, ঈদের আগে একটা দোয়া করতেছিল। গোটা বাংলাদেশের তৌহিদি মুসলমান যারা আল্লাহর দ্বীনকে মহব্বত করে, যারা ইসলামকে মহব্বত করে, যারা আলেম ওলামাদেরকে মহব্বত করে, এই সব মানুষের একটা বড় অন্যতম দোয়া ছিল এদেশের ইসলামপন্থী উলামায়ে কেরাম, তৌহিদি জনতার রাহবর শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের মুক্তি যেন ঈদের আগে হয়, এই একটা দোয়া ছিল। কথা ঠিক না বেঠিক? আমরা সেহরির সময় আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দোয়া করেছি, ইফতারের আগে ইফতারের সময় আল্লাহর কাছে দোয়া করেছি।
এদেশের মজলুম আলেম আজকে প্রায় 3 বছরের অধিক তিনি কারাগারে বন্দী আছেন। চার চারটা রমজান তাকে তার কারাগারে পালন করতে হচ্ছে। এই মানুষটা ঈদের আগে যদি মুক্তি পায় তাহলে এদেশের জনগণ ইসলামপন্থী মুসলমানদের জন্য ঈদের আনন্দ ডবল ঈদের আনন্দ হবে। এদেশের সরকার আশ্বস্ত করেছিল যে মামুনুল হক সাহেবকে ঈদের আগেই মুক্তি দিবেন, কিন্তু মুক্তি হলো না। আফসোসের বিষয় হলো লক্ষ কোটি জনতার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে প্রত্যেকটা মানুষের হৃদয়ের একেবারে অন্তঃস্থল থেকে যে আকাঙ্ক্ষা ছিল মাওলানা মামুনুল হক মুক্তি পাক, সরকার মানুষের এই আশাটা, মানুষের এই আকাঙ্ক্ষা, মনের আকুতি বুঝতে সক্ষম হয় নাই। তার মানে কি? তার মানে এই দেশের তৌহিদি জনতার মনের আশার আকাঙ্ক্ষা পূরণ করার জায়গা আজকে বাংলাদেশের আর কোথাও বাকি নাই। আমার ভাইরা, আমি আপনাদের এখানে যখন এই যে মঞ্চে উঠছি তখন দেখলাম যে আপনার একটা পোস্টার টানিয়ে একটা ব্যানার লাগানো, আল্লামা মামুনুল হকের মুক্তি। আপনাদেরকে বুঝতে হবে কেন মামুনুল হক সাহেবকে এত ভয় পায়, এটা বুঝার বিষয়, জানার দরকার। আল্লামা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আলেম তিন প্রকার। আলেম কয় প্রকার? আলেম হইল তিন প্রকার। এক প্রকার আলেম, তাদেরকে বলা হয় উলামায়ে উম্মত। উলামায়ে উম্মত, উম্মত যেদিকে যায় আলেমের বক্তব্য সেদিকে চলে। উম্মত যদি বেদাতে লিপ্ত হয়, আলেম আইসা উম্মতকে আরো বেদাতে উস্কানি দেয়। উম্মত যেদিকে চলে, জনগণ যেটা চায়, যেটা বললে জনগণ খুশি হবে, সেই কথাটা, সেই বক্তব্যটাই দেয়। জনগণকে খুশি করার তার মাকসাদ, আল্লাহকে খুশি করার তার মাকসাদ নাই। ওই আলেমকে বলা হয় উলামায়ে উম্মত। আরেক প্রকার আলেম আছে, তাদেরকে বলা হয় উলামায়ে হুকুমত। উলামায়ে হুকুমত, হুকুমত মানে সরকার। সরকার শাসকরা যা চায় তার পক্ষে দলিল দস্তাবেজ তৈরি করে, শাসকের তুষামতি করে, শাসকের অন্যায়ের পক্ষে তারা দলিল দিয়ে মানুষকে ভুল বুঝায়।
শাসক জুলুম করে, তারা শাসকের পক্ষে প্রমাণ তৈরি করে জুলুমের পক্ষে অবস্থান নেয়, মজলুমের বিরুদ্ধে কথা বলে। তাদেরকে আল্লামা ইবনে তাইমিয়া বলেছেন তারা হইল উলামায়ে হুকুমত। আরেক দল আলেম নিষ্ঠাবান, আল্লাহর নবীর সত্যিকারের ওয়ারিস, তাদের নাম হলো উলামায়ে মিল্লাত। তাদের নাম কি? উলামায়ে মিল্লাত। উলামায়ে মিল্লাত হলো তারা যারা জনগণকেও তোয়াক্কা করে না, সরকারকে তোয়াক্কা করে না, গোটা দুনিয়ার শক্তি একদিকে, আল্লাহর কালাম, আল্লাহর কথা, নবীর সুন্নাত আর নবীর আদর্শের কথা বলে যায়, এতে তার মৃত্যু হবে না ফাঁসি হবে, জেল হবে না তার জীবন যাবে, এই পরোয়া করে না, তাদেরকে বলা হয় উলামায়ে মিল্লাত। আল্লামা ইবনে তাইমিয়া বলেন, উলামায়ে মিল্লাতকে সব জায়গায় পাওয়া যায় না, উলামায়ে মিল্লাতকে যেখানে সেখানে পাওয়া যায় না। তিনি বলেছেন উলামায়ে মিল্লাতকে তিনটা জায়গায় পাওয়া যায়। কয় জায়গায়? তিন জায়গায় উলামায়ে মিল্লাতকে পাওয়া যায়। যারা ইসলামের সত্যিকারের কথাটা বলবে, ইসলামের সঠিক আদর্শের কথা বলবে, এতে জনগণ খুশি হলো কিংবা নারাজ হলো, সরকার খুশি হলো কিংবা নারাজ হলো, গোটা দুনিয়ার পরাশক্তি তার বিরুদ্ধে থাকলো কিংবা পক্ষে থাকলো, পরোয়া করার টাইম নাই। ইসলামের সঠিক কথাটা তাকে বলতে হবে। জীবন থাকলেও বলবে, জীবন গেলেও বলবে, ফাঁসিতে ঝুলতে হলে ফাঁসিতে ঝুলবে, যদি তার জীবন যায় পরোয়া নাই, হক এবং হক্কানিয়তের পক্ষে থেকে নিজের জীবনকে বিলিয়ে দিবে। সেই ধরনের ওলামায়ে মিল্লাতকে তিন জায়গায় পাওয়া যায়। তিনি বলেন, এক জায়গা হলো কবরস্থান, গুরুস্থান। ওলামায়ে মিল্লাত কোথায়?